যখন দিল্লি সিগন্যাল দেবে, মানে জাতীয় নির্বাচন কমিশন যখন সিগন্যাল দেবে, গ্রিন সিগন্যাল দেবে যে হ্যাঁ এবার শুরু করো, তো শুরু হয়ে যাবে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। সবার প্রশ্ন ছিল যে SIR কবে হবে, মানে আদৌ কি SIR হবে পশ্চিমবঙ্গে, আর হলে সেটা কবে থেকে শুরু হবে? এই প্রশ্ন সবার মনে ছিল। বিশেষত আমার যারা দর্শক তাদের মনে এই প্রশ্ন ছিল যে জিজ্ঞাসা করছিল আমাকে বারবার যে দাদা SIR কবে শুরু হবে। তো নিন, SIR এর খবর চলে এসেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বলছে যে EC on SIR, election commission on SIR, Bangla SIR এর জন্য সব দিক থেকে প্রস্তুত, জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়ে দিল সিইও দপ্তর। যে জাতীয় নির্বাচন কমিশন দিল্লিতে, তাকে জানিয়ে দিল আমাদের West Bengal এর সিইও, চিফ ইলেকটোরাল অফিসার বা মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, ঠিক আছে, মনোজ কুমার আগরওয়াল। তো তার দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে হ্যাঁ আমরা সব রকম রেডি। তো সব রকম রেডি কি কি জন্য? তো যে জাতীয় নির্বাচন কমিশন, আমি দেখাচ্ছি দেখুন, জাতীয় নির্বাচন কমিশন জানতে চেয়েছিল যে আমাদের পশ্চিমবঙ্গ এই মুহূর্তে SIR করার জন্য রেডি কি না। তো তার উত্তরে West Bengal বা West Bengal এর যে সিইও সে জানিয়ে দিয়েছে হ্যাঁ আমরা জানি, মানে পুরোপুরি ready. The ECI on Wednesday sent a letter to CEO office. বুধবারে ECI, election commission of India, আমাদের West Bengal এর সিইওর অফিসে চিঠি পাঠিয়েছিল, জানতে চেয়েছিল inquiring about the preparation of the SIR exercise in West Bengal. জানতে চেয়েছিল যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রিপারেশন কতটুকু, কতটা প্রিপারেশন হয়েছে। In response, CEO office on Thursday compiled the SIR preparation report from all districts of the state and sent it to the ECI, a source of the CEO office said. CEO অফিসের তরফ থেকে, মানে পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশন, তা নির্বাচন আধিকারিক, মুখ্য নির্বাচনী আধিকারিক, তার অফিসের তরফ থেকে জানিয়ে দিয়েছে যে বৃহস্পতিবার ওই যে জাতীয় নির্বাচন কমিশনের যে চিঠি ছিল তার উত্তরে SIR প্রিপারেশনের সমস্ত রিপোর্ট, হ্যাঁ, সমস্ত ডিস্ট্রিক্ট ওয়াইজ যে সমস্ত রিপোর্ট সমস্ত মানে জাতীয় নির্বাচন কমিশনকে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। The CEO official office informed the ECI that it is being ready to start the SIR exercise. মানে সিইওর অফিস মানে পশ্চিমবঙ্গের নির্বাচনী আধিকারিকের অফিসের তরফ থেকে জানানো হয়েছে যে SIR এর জন্য একদম রেডি, বললেই শুরু করে দেওয়া হবে। তো এখানে দেখুন, এবং সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে যে কি সময় লাগছিল। এবার যখন এই ব্যাপারে আমরা আলোচনা করছি যে সময় কিসের জন্য লাগছিল, বা আমাদের তো বলা হয়েছিল যে অগস্টের প্রথম সপ্তাহ থেকে SIR শুরু হবে, তো কিসের জন্য সময় লাগছিল? তো আপনারা হয়তো জানেন যে আমরা এর আগেও বলেছিলাম যে এটা হচ্ছে যে চিফ ইলেকট্রাল অফিসার West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে দেখবেন একটা 2002 সালে যে SIR হয়েছিল তার পুরো চার্ট রেডি করা হয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে সেই লিস্ট খুলে যাবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ একদম কোচবিহার, জলপাইগুড়ি, বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলার ওই SIR এর সমস্ত লিস্ট প্রত্যেক কনস্টিটিউয়েন্সি ওয়াইজ খুলে যাবে। ধরুন আমি একটা জেলাকে খুললাম, এবার কোন ইয়েতে মানে কি বলবো, কোন কনস্টিটিউয়েন্সিতে আপনার কোন বুথে আপনার নাম ছিল, সেগুলো আপনি এখান থেকে মোবাইল খুলে দেখে নিতে পারেন। ওকে, সো এই সমস্ত জিনিসপত্র চলছিল। এই 2000-এর লিস্ট, 2002 এর এই SIR এর লিস্ট পাবলিশ করার ব্যাপার স্যাপার তো ছিলই, সঙ্গে আরো একটা ব্যাপার হচ্ছে, দেখুন আমাদের পশ্চিমবঙ্গে মোটামুটি 80,000 বুথ ছিল। আপনি 80,000 সামথিং কিছু বুথ ছিল, বাট আমি গড়ে বলছি, আমি রাউন্ড ফিগারে বলছি যে 80,000 পশ্চিমবঙ্গের বুথ সংখ্যা ছিল। সেই বুথ সংখ্যা এবার বাড়ানো হচ্ছে, 14,000 বুথ সংখ্যা বাড়ানো হচ্ছে। ঠিক আছে, কেন এবারে কি হয়েছে, এবার প্রত্যেক বুথে 1200-র বেশি ভোটার থাকবে না। দেখুন নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে এখন থেকে কোনো বুথে 1200-র বেশি ভোটার থাকবে না। নির্দেশ অনুসরণ করে পশ্চিমবঙ্গে বুথের সংখ্যা 80,680 থেকে বাড়িয়ে 94,000-এর কিছু বেশি করা হয়েছে, সূত্র জানিয়েছে। বুথের বর্ধিত সংখ্যা ইতিমধ্যেই রাজ্যের সমস্ত স্বীকৃত রাজনৈতিক দলগুলিকে পাঠানো হয়েছে। ঠিক আছে, মানে যে সমস্ত পলিটিক্যাল পার্টিস আছে সেই বুথ সংখ্যা, নতুন বুথ, তার ব্যাপারে সমস্ত ইনফরমেশন রাজনৈতিক দলগুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো এই যে বুথ বাড়ছে, এই বুথ বাড়ার ব্যাপারেও তো অনেক কাজ আছে না, মানে নতুন বুথের অ্যাডিশন, সেই সমস্ত কাজকর্ম, এবং 1200 করে প্রত্যেক বুথে রাখার জন্য একটা ক্যাপ লাগিয়ে দেওয়া হয়েছে। তো এতে বহুত কাজ থাকে। তো বুথ ওয়াইজ আমাদের ইয়ে হবে তো, মানে SIR হবে তো, এমন তো নয় যে হঠাৎ করে মানে বললো আর হয়ে গেল। তো প্রত্যেক বুথ ওয়াইজ হচ্ছে। তো আগামী যে ইলেকশন হবে তাতে ভাবুন একবারে 14,000 বুথ বেড়ে যাবে। তো এটা একটা হিউজ টাস্ক। তো এতে কমপ্লিট করতে সময় লাগছিল, তো সেইগুলো হয়ে গেছে। যেগুলো যারা ডিইও মানে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার্স, মানে এক কথায় ডিইও বলতে যারা ডিএম রাজ্যের সরি জেলার যারা ডিএম বা এক কথায় আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারাই হচ্ছে জেলার মুখ্য নির্বাচনী আধিকারিক, ঠিক আছে? তো তাদেরকেও সমস্ত রিপোর্ট দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকেও জানিয়ে দেওয়া হয়েছে। তো তারাও তাদের তরফ থেকে যে রিপোর্ট এসেছে তা আমাদের যে জাতীয় নির্বাচন কমিশন তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সঙ্গে কথাবার্তা বলে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের অফিস জানিয়ে দিয়েছে যে আমরা পুরোপুরি রেডি, এবার আমাদের ইয়ে হবে, মানে আমরা শুরু করব। এবার যখন শুরু করব বলতে আমরা যখন রেডি বলে দিচ্ছি, আমরা SIR এর জন্য প্রস্তুত, নির্বাচন কমিশনের তরফ থেকে, মানে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে আমরা প্রস্তুত, মানে এবার যখন দিল্লি সিগন্যাল দেবে, মানে জাতীয় নির্বাচন কমিশন যখন সিগন্যাল দেবে, গ্রিন সিগন্যাল দেবে যে হ্যাঁ এবার শুরু করো, তো শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন? আমাদের রাজ্যের যে নির্বাচন কমিশন সে একদম পুরো রেডি হয়ে আছে, ঠিক আছে? যা গ্রাউন্ড ওয়ার্ক করা দরকার সমস্ত রিপোর্ট রেডি হয়ে গেছে। এবার যখন আমাদেরকে জাতীয় নির্বাচন কমিশন বলবে শুরু হবে, বুঝতে পারছেন? তো ডেট অফিসিয়ালি এখনো জানানো হয়নি, তো এক্সপেক্ট করতে পারেন যে আর এক সপ্তাহের মধ্যেই আমাদের SIR শুরু হচ্ছে। তো খুব ভালো খবর, ঠিক আছে? তো এই সম্পর্কিত তথ্য ছিল বলে আমি আপনাদেরকে জানালাম। তো এই ভিডিওতে এতটাই। আপনাদের কি মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।